আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন জানুয়ারি চব্বিশ ভোটের আগে আওয়ামীলীগ কেমন ইংগিত দিল দেখুন, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, দুই ধরনের ইঙ্গিত। দর্শক, it's beyond reasonable doubt, সরকার এই মুহূর্তে কমফোর্ট জোনে নেই। তারা একটা আতঙ্কের মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে, চাপের মধ্যে আছে। সেটা বিএনপি জামাত থেকে তেমন নয়, তবে বিএনপি জামাত যে প্রচারণা চালাচ্ছে জনগণ ভোট কেন্দ্রে যাবে না, এতে সরকার ভীত সন্ত্রস্ত এবং সরকার আশা আকাঙ্ক্ষা, কি আশা আকাঙ্ক্ষা যে জনগণ কমপক্ষে পঞ্চাশ ষাট পার্সেন্ট ভোট কেন্দ্রে যাবে, সেটা ম্লান হয়ে যেতে যাচ্ছে। এবং সবচাইতে বড় ভয় সরকারের যে বিদেশিরা সজাগ দৃষ্টি রাখছে। যুক্তরাষ্ট্রের একটা এক্সপার্ট টিম, এনডিআই, আইআরআই, আপনারা জানেন যে তারা আছে, তারা বিএনপির সাথে বৈঠক করছে, এবি পার্টির সাথে বৈঠক করছে, মানে যারা নির্বাচনে নাই তাদের সাথে বৈঠক করছে, যেটা আশ্চর্যজনক। আবার সরকারের কাছে তো আরও বেশি ইঙ্গিত আছে। এবং আরেকটু রিলেট করে আমি মূল আলোচনাটায় যাই। একজন নির্বাচন কমিশনার বলেছেন, সুষ্ঠু নির্বাচন বা গ্রহণযোগ্য নির্বাচন না হলে দেশ থমকে যাবে, ব্যবসা বাণিজ্য কিছুই করা যাবে না, মানে একটা কঠিন অবস্থা হবে, এটা কিন্তু স্পষ্টভাবে স্বীকার করছেন। এখন নতুনভাবে আওয়ামী লীগের একটা বক্তব্য এসেছে, যেটা নিঃসন্দেহে দলের বক্তব্য, এতে কোনো সন্দেহ নেই, কারণ মাননীয় প্রধানমন্ত্রী নিজেই এ বক্তব্য দিয়েছেন। এ বক্তব্য অনেক কিছুর প্রমাণ করে, এই বক্তব্যের অনেক ব্যাখ্যা আছে। আওয়ামীলীগ যে এই মুহূর্তে কোন অবস্থায় আছে, পরিস্থিতি যে কোন দিকে যাচ্ছে, কতটা চাপে আছে, মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্য থেকে বোঝা যায়। কারো কাছে মাথা নত করি না, করব না, প্রধানমন্ত্রী। হ্যাঁ, এটা ঠিক যে মাননীয় প্রধানমন্ত্রী এই গুণাবলী আছে, এটা অবশ্যই একটা প্রশংসনীয় দিক, মানে তার ব্যক্তিগত কোয়ালিটি বিবেচনায়। কিন্তু কারো কাছে মাথা নত করি না, করব না, এর মানে কি? অনেকে মাথা নত করতে বলছে। সহজ বাংলায় বললে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় ইউনিয়নের একটু ব্যাখ্যা দেই। ইউরোপীয় union as a whole, as a confederation, সরকারকে সুষ্ঠু নির্বাচনের জন্য রিপিটেডলি চাপ দিয়ে যাচ্ছে এবং নানান পদক্ষেপ নেওয়ার পক্ষে। কিন্তু এখানে ফ্রান্স is different, France ইউরোপের মধ্যে একটু আলাদা। ফ্রান্স হচ্ছে অনেকটা অ্যান্টি ইউএসএ এবং তারা যুক্তরাষ্ট্রের যে নীতি সেগুলো বাস্তবায়ন করতে বিভিন্ন জায়গায় একটু বাধা দেওয়ার চেষ্টা করে। এজন্য দেখবেন যে ইউরোপের কোনো দেশের সাথে ভালো সম্পর্ক নেই অথবা নির্বাচন ইস্যুতে কনভিন্স করতে পারেনি, কিন্তু ফ্রান্সকে কিন্তু মোটামুটি কনভিন্স করেছে, আর ফ্রান্সের কাছ থেকে আশা করে আওয়ামী লীগ সরকার বিদেশিদের কাছ থেকে যতটুকু আশা করে যে এদেরকে এদেরকে কনভিন্স করা যাবে বা এরা এরা নির্বাচনের পর অভিনন্দন জানাবে, সেই পছন্দের তালিকায় রাশিয়া, চীন, ভারত তো আছে, তার সাথে সাথে ফ্রান্স আছে। সভ্য দেশগুলোর মধ্যে ফ্রান্স বর্তমানে যে নীতি নিয়েছে সেটা অসভ্য নীতি। এর মানে অগণতান্ত্রিক রেজিমকে যুক্তরাষ্ট্র বিরোধিতার অংশ হিসাবে, ইউরোপীয় ইউনিয়ন থেকে নিজেদেরকে একটু আলাদাভাবে উপস্থাপন করার অংশ হিসাবে ফ্রান্স এই নীতি নিচ্ছে। যাই হোক, পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশের চাপ আছে, মাথা নত করার চাপ আছে, এটা মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে লুকায়িত এবং সেই চাপে তিনি মাথা নত করবেন না বলেই জানিয়েছেন। এর মানে চাপ আছে কিন্তু মাথা নত করবেন না। এখন এই যে বিষয়টা, it's very tough. মাথা নত এটা একটা স্বাধীন দেশের স্বাধীন নেতা করবেন না, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, welcome জানাই। কিন্তু বাংলাদেশের ফরেন পলিসি কি? বাংলাদেশের ফরেন পলিসি হচ্ছে আওয়ামী লীগ যেটা দাবি করে, friendship with all, malice to none, যে কারোর সাথে শত্রুতা নয়, একটা ব্যালেন্সড ফরেন পলিসি অপারেট করবে। এটা কিন্তু আওয়ামী লীগেরই ফরেন পলিসি, জাতির জনকের মূলনীতি হিসেবে এটা ধরা হয়। তো সেক্ষেত্রে পশ্চিমারা যারা এখন বাংলাদেশে গণতন্ত্রের জন্য কথা বলছে, তারা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট পার্টনার, তাদেরকে ডিফাই করে চলা বাংলাদেশের কোনো রেজিমের পক্ষে সম্ভব নয়। তো সেক্ষেত্রে তারা যদি কোনো ভালো কাজের জন্য চাপ দেয় গণতন্ত্র মানবাধিকারের জন্যে, তার কাছে মাথা নত করা কিন্তু ভালো, নিরাপদ। মাথা নত বলতে ভালো কাজগুলো, ভালো পরামর্শগুলো গ্রহণ করা, এই এই অর্থে বলছি। কিন্তু তারা ভালো কথা বললে সেখানে মাথা নত না করে মাননীয় প্রধানমন্ত্রী চলতে বা সেই সাহস তার আছে আমি জানি, কিন্তু এতে পরিস্থিতি খারাপ হতে পারে। হয়তোবা আওয়ামী লীগ টিকে যাবে মাথা নত না করলে, কারণ ওই যে ফ্রান্স কিছুটা সাপোর্ট দিবে, যুক্তরাজ্য মধ্যমপন্থী আচরণ করবে, ইউএস খুব তীব্র হবে বা ইউএসের সাথে আরও কিছু দেশ তীব্র থেকে তীব্রতার পদক্ষেপ নেবে, রাশিয়া, চীন, ভারত তো ঠিকই সাথে থাকবে, কিন্তু তারপরেও আমাদের গার্মেন্টস শিল্পে ধস নামবে। যদি এখানে মাথা নত আমি বলবো না, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে না আসা হয় যুক্তরাষ্ট্রের সাথে বা পশ্চিমা অনেক দেশগুলোর সাথে, বিভিন্ন বাণিজ্য নিষেধাজ্ঞার ফলে আমাদের অর্থনীতি ক্লাপস করতে পারে। মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কনফেস করেছেন এর আগে যে মার্চের দিকে একটা দুর্ভিক্ষ আসতে পারে এবং সে ধরনের ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র বলি আর যা বলি, মাননীয় প্রধানমন্ত্রী যা বলেন বুঝে শুনে বলেন। অতএব মাথা নত শব্দটা না বললেও যদি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে না আসেন, খুব অনড় অবস্থানে থাকেন, পশ্চিমাদের ডিফাই করার চেষ্টা করেন, তাহলে দেশের পরিস্থিতি যে ভালো হবে তা নয়, অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা কঠিন হয়ে যাবে। অতএব ভোটের আগে আওয়ামী লীগের যেই ইঙ্গিত, সেটা কঠিন পরিস্থিতির ইঙ্গিত। এখন পর্যন্ত এটাই বোঝা যায় যে দেশের অবস্থা যাই হোক না কেন, কারো কাছে মাথা নত হোক আর কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং হোক, কারো আহ্বান বা এগুলো গুরুত্ব দেয়া হোক, কিছুই করবে না। নির্বাচন করবে একতরফাভাবে এবং ক্ষমতায় আসবে, দেশ চালাবে, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, সেটা অন্যভাবে মেক আপ করার চেষ্টা করবে, যেটা অত্যন্ত কঠিন হবে, অসম্ভব না হলেও কঠিন হবে এটি। আবার দেখেন মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্যের মধ্যে, আমি প্রধানমন্ত্রীর বক্তব্য সবচাইতে গুরুত্বের সাথে বিবেচনা করি, তার বক্তব্যের মধ্যে যুক্তরাষ্ট্র পশ্চিমাদের ইঙ্গিত করে ধারাবাহিকভাবে বক্তব্য দেয়। এর মানে তিনি নিশ্চিত যে যুক্তরাষ্ট্র নির্বাচনের পর কোনো স্যাংশন দিবে, কোনো সহযোগিতা করবে না। যুক্তরাষ্ট্র has not been managed yet, পররাষ্ট্রমন্ত্রী যাই বলুক না কেন, পররাষ্ট্র প্রতিমন্ত্রী যাই বলুক না কেন, এটাও মাননীয় প্রধানমন্ত্রী ভালোভাবেই জানেন। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমি জাতির পিতার কন্যা, কারো কাছে মাথা নত করি না, মাথা নত করব না। মাথা নত না করাটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু কোনো যৌক্তিক আহ্বানকে গুরুত্বের সাথে বিবেচনা করা, এটাকে কেউ কেউ মাথা নত হিসেবে চালিয়ে দিবে, কিন্তু এটা মাথা নত নয়, এটা যৌক্তিক একটা আচরণ। ফরেন পলিসিতে কাউকে ম্যালাইজ টু নান, এটা তো নীতি। এই নীতি মানতে হলেও তো পশ্চিমাদেরকে এরকম ইনসাইট করা যাবে না, তাদের তাদেরকে ডিফাই করা উচিত হবে না। তিনি বলেন, খালেদা জিয়া ক্ষমতা এসেছিল গ্যাস বিক্রি মুসলেকা দিয়ে, আমি গ্যাস বিক্রি করতে চাইনি বলে ষড়যন্ত্র করে আমাকে আসতে দেন। মানে দুই হাজার এক সালে কথা বলেছেন। এর মানে তাহলে কি অন্য কেউ কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না বাংলাদেশে, আজীবন জনগণ তাদেরকেই ভোট দিত, মানে বিষয়টা কিন্তু এরকমই বোঝা যায়। এই গ্যাস বিক্রির কথা বারবার আমরা শুনছি, মানে এটা কথা বলেও এটা বাস্তব অবাস্তব সে আলোচনায় যাচ্ছি না। এখানে কিন্তু যুক্তরাষ্ট্রকে একটা খোঁচা দেওয়া হলো, এর মানে রিপিটেডলি যুক্তরাষ্ট্রকে একটা বার্তা দেওয়া হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে, যেটা সামনের দিনে নিশ্চিত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো স্যাংশনের মতো, নানান ধরনের স্যাংশনের মতো পদক্ষেপের ইঙ্গিত বলেই দেখি আমরা। একটা সমাবেশে এই ধরনের বক্তব্য মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, সেখানে সাকিব আল হাসান ছিলেন, ক্রিকেটার। সাকিব আল হাসান জনগণের কাছে একজন বিতর্কিত এবং জুয়ারি হিসেবে পরিচিত, তাকে নিয়ে কথাবার্তা বলেছেন, ছক্কা মেরে দিতে বলেছেন। ইলেকশনে এত সহজ নয়, জনগণ তাকে ভালোভাবে দেখে না, আওয়ামী লীগের লোকজনও তাকে ভালোভাবে দেখে না, তার উপর ক্ষুব্ধ। যাক, ভোট তো আর লাগে না তার জয়ের জন্য। মাশরাফি যেরকম রাতের ভোটে এমপি হয়েছিলেন, এখন সাকিব আল হাসান অন্য কোনোভাবে এমপি হবেন।